আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। আজকে আমরা যাচ্ছি কোথায় বলেন তো? আমরা যাচ্ছি উত্তরাঞ্চলে। উত্তরাঞ্চল হয়তো বা অনেকে দেখেন নাই, নাম শুনছেন। তো চলেন আজকে ভিডিওটা না কেটে পুরোটাই দেখবেন। উত্তরাঞ্চলের রাস্তাঘাট, উত্তরাঞ্চল, তারপরে যমুনা সেতু, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওটা অনেক ভালো হতে যাচ্ছে, ইন্টারেস্টিং। তো ভিডিওটা না কেটে পুরোটাই দেখুন। গাড়িতে আসছি শেষ সময়, তাই আমরা টিকিট পাইছি পেছনে, সেই জন্য গাড়ির পেছনে বসছি। ভালোই হয়েছে অবশ্য একদিক দিয়ে পেছনে বসে, পেছন থেকে আপনাদেরকে যমুনা সেতুটা ভালো করে দেখাতে পারবো। এইটা হচ্ছে প্রবেশপথ ঢাকা থেকে উত্তরাঞ্চল রংপুরে যাওয়ার সময়। এই প্রবেশপথে এরকম বন জঙ্গলের মতো মনে হয়, নেমে হেঁটে চলাফেরা করা যাবে, সুন্দর পরিবেশ। তো গাড়ি দিয়ে যাওয়া আসা করতেই শুধু আমরা এটা দেখতে পাই, কখনো নামা হয়নি এখানে। ঈদের সময় যদি যানজট পড়ে, এই সময়টা আমরা এখানে অনেক সময় এইখানে যদি যানজটে আমরা পড়ি তাহলে এখানে গাড়ি দাঁড়িয়ে থাকে। এই দাঁড়িয়ে থাকা অবস্থায় জায়গাটা আমরা বেশি করে উপভোগ করতে পারি। তো রানিং অবস্থায় এরকমই, তো সেটাই আমি আপনাদেরকে ভিডিওতে দেখাচ্ছি। এখন কিন্তু আমরা যমুনা সেতুর উপরে উঠব। সেতুটা পুরোটাই দেখানোর চেষ্টা করব, পুরোটা দেখানো যাবে না, কারণ সেতুটা পার হতে তো প্রায় বারো থেকে পনেরো মিনিট লাগে। এখন আমরা যমুনা সেতুর উপর উঠে গেলাম। আর আজকে যমুনা সেতুতে অনেক দূর থেকে, ওই যে দূরে ওইটা হচ্ছে ট্রেনের যাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ওই দিক দিয়ে এখন থেকে ট্রেন যাবে। এখনও কাজ চলতেছে পুরো দমে, ট্রেন যাওয়ার পুরো কাজ হয়নি শুরু। পদ্মা সেতুতে তো নিচ দিয়েই ট্রেন যাওয়ার রাস্তা করছে, আর এখন এদিকে সাইড দিয়ে করতেছে। আর এই যমুনা সেতু আমি যাচ্ছি, দূরে ট্রলার, তারপরে অনেক জায়গায় দেখা যায় যে চর পড়ে গেছে। আর এই দেখেন পিছনে, বললাম না বসাতে উপকার হয়েছে, পেছন দিক থেকে আমি যমুনা সেতুটা দেখাচ্ছি এরকম। পদ্মা সেতু আর যমুনা সেতুর মধ্যে কোনো পার্থক্য থাকলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। আর এই যমুনা সেতু পানি এখন অনেকটা কম, কিছু কিছু জায়গা শুকিয়ে গেছে। আর নৌকা করে অনেকে দেখতেছি মাছও ধরতেছে, মাছ ধরতেছে অনেকেই না, অনেক ট্রলার আছে যেগুলো মাছ ধরতেছে। আর গাড়ি আমি যে পাশ দিয়ে যাচ্ছি খুবই কম, আর অপর সাইডে গাড়ি, ঢাকার দিকে গাড়ি যাচ্ছে আর রংপুরের দিকে গাড়ি একদমই নাই। দেখেন পিছনে একদম গাড়ি নাই আমাদের গাড়ির পিছনে। তো আমরা যাচ্ছি। আজকে আমি কোনো যানজট পাইনি, যানজট ছাড়াই অনেক কম সময়ে আমি বাসায় পৌঁছে গেছিলাম।
আর এই ট্রাকগুলো রাস্তায় ভিড় করে আর যানজট সৃষ্টি করে। আর এই যে এটা হচ্ছে বাহিরে শেষের দিকে, বাহিরে শেষের দিকে বলতে এটা রংপুর থেকে ঢাকা যাওয়ার সময়, আবার ঢাকা থেকে আসার পথে। আমরা অবশেষে ফুড ভিলেজে চলে আসছি। এখন এখানে খাবে আমার মেয়ে। বাহিরে বৃষ্টি হচ্ছে তাই নেমে পড়লাম খেতে, বাথরুম করবে আমার মেয়ে। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। খাবার মেনুগুলো দেখেন, এখন খাবার পরিমাণ অনেক কমে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন।